কে তুমি?
কেন চিনতে পারছো না? নিজের সন্তানের বাবাকে চিনতে পারছো না তুমি?
ছেড়ে দাও আমাকে, নইলে চিৎকার করে সবাইকে ডাকবো।
ছেড়ে দেবো। তুমি কি চিৎকার করবে? তুমি কি চিৎকার করবে? যদি মদ খেয়ে গলার আওয়াজ নেমে যায় আমি তোমার হয়ে চিৎকার করব। শুনছেন? শুনছেন আপনারা? এই আশ্রমের মহিলারা আপনারা সবাই নিচে আসুন। শুনুন, শুনুন আপনারা সবাই, যখন আমি ইন্সপেক্টর ছিলাম তখন আপনাদের আপনাদের সম্মান বাঁচানোর জন্য ওই ছোট বাবুকে আমি এখান থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম। তার বদলে আমি কি পুরস্কার পেলাম? আমার চাকরি গেল, আমার বউ আমাকে ছেড়ে চলে গেল, আমার ঘর সংসার সব ভেঙে গেল। বলো, বলো সেই বাচ্চা কোথায়? বলো সেই বাচ্চা কোথায়? সবার সামনে বলো।